গীতাকে বাঁচাতে গিয়ে মাটিতে লুটিয়ে পড়ল স্বস্তিক, মাথায় আঘাত পেয়ে হাসপাতালে ভর্তি। হ্যাঁ বন্ধুরা, এমনটা দেখতে পাবো আমরা গীতা এলএলবি সিরিয়ালের আগামী পর্বগুলিতে। ধীমান সেন তো গীতাকে বলেছে যে এই কেস থেকে সরে এলে তাকে সোনা দানা টাকা পয়সায় মুড়িয়ে দেবে। আর এই সমস্ত কথা ফোনে রেকর্ডিং করে নিয়েছে গীতা, আর বলে যে এই রেকর্ডিংটা কখন যে কোথায় কোথায় প্রয়োজন লেগে যাবে এই রেকর্ডিং, আর রয়েছে ওই সত্য গুন্ডা, এই সমস্ত নিয়ে আমি কোর্টে যখন প্রমাণ পেশ করব না, আপনি তখন একবারে পুরো হেলে যাবেন। তারপরে তো ভীষণভাবে রেগে যায় ধীমান সেন। তাই ধীমান সেন ভজনকে বলে যে যে করে হোক এই গীতা এলএলবিকে শেষ করে দিতে হবে, আর কোনো বোমাবাজি নয়, একেবারে শ্যুট করে। তারপরেই তো ভজনের কথায় একটা লোক গীতাকে মারার জন্য সন্ধ্যাবেলায় বসতে চলে আসে, কিন্তু সেই তখন স্বস্তিকও কিন্তু চলে আসে গীতার সাথে দেখা করতে। গীতার সাথে গল্প করতে করতে স্বস্তিক দেখতে পায় একটা লোক গীতার দিকে বন্দুক তাক করে রয়েছে। স্বস্তিক তো যখনই বন্দুকটা গুলিটা মারবে তখনই তো স্বস্তিক তাড়াতাড়ি গীতাকে ঠেলে দেয় যাতে গুলিটা অন্যদিকে চলে যায়, গুলিটা অন্যদিকে চলে যায়। কিন্তু স্বস্তিক উল্টে গিয়ে পড়ে একটা পাথরের উপরে পড়ে যায় আর স্বস্তিকের মাথায় ভীষণভাবে আঘাত লাগে। গীতা তো তাড়াতাড়ি উঠে সেই ছেলেটাকে ধরতে গেলে সেই ছেলেটা তাড়াতাড়ি বাইক নিয়ে চলে যায়, কিন্তু স্বস্তিকের মাথায় আঘাত লেগে প্রচণ্ড রক্ত বেরোচ্ছিল। বন্ধুরা, গীতা কি পারবে স্বস্তিককে সুস্থ করতে আর ওই ধীমান সেনকে উচিত জবাব দিতে, তার অন্যায়ের শাস্তি দিতে? তোমাদের কি মনে হয় অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও তোমাদের মতামত। আর ভিডিওটি ভালো লাগে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকো। ধন্যবাদ, ভিডিওটা এ পর্যন্তই। নিয়ে আসছি গীতা এলএলবি সিরিয়ালের নতুন আপডেট নিয়ে।